আমি যে আজকে ম্যাজিক ভিডিও বানিয়েছি, এই ভিডিওটি কীভাবে বানাবেন আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। অবশ্যই আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, অভিনয় করা শেখাবো, তারপরে আপনাদেরকে এডিটিং করা শেখাবো। তো আমি সরাসরি ঘুরে পেছনা করে এডিটিংয়ে ক্যাপকাটে চলে গেলাম। ক্যাপকাটে সিলেক্ট করে নিউ ভিডিওতে চলে গেলাম। গ্যালারিতে গিয়ে ভিডিওটি সিলেক্ট করে আমি অ্যাডে ক্লিক করলে আমার ভিডিওটা কিন্তু ক্যাপকাটে নিয়ে আসবে। এই দেখুন ক্যাপকাটে নিয়ে এসেছে আমার ভিডিওটা। আমি এখন প্লে করে দেখাবো আপনাদেরকে যে আমি প্রথমে কি অভিনয়টা করেছি। এই দেখুন, যে কোনো একটা জায়গায় আমরা এভাবে লাফ দিব, আপনি এরকম লাফ দিয়ে অভিনয় করে নেবেন। অভিনয় করে নেওয়ার শেষে লাস্টে কিছু অংশ ফাঁকা শুট নিতে হবে। যতটুকু আমি প্রথমে অভিনয় করব তার চেয়ে দুই চার সেকেন্ড বেশি ফাঁকা শুট অভিনয় নিতে হবে। এই দেখুন আমি ফাঁকা শুট নিচ্ছি, মতলব ক্যামেরাটা আগের অবস্থায় রেখে ওই চালু অবস্থায় ফাঁকা শুট নিতে হবে। তো আমি কিন্তু ফাঁকা শুট নিয়ে নিচ্ছি, নেওয়া শেষ। এখন আমি ভিডিওটি স্ক্রল করে আগাবো, মতলব প্রথম থেকে শুরু করব। প্রথম থেকে আমি ভিডিওটি হালকা একটু টেনে টেনে বা প্লে করে দেখছি, আমার যতটুকু অভিনয়ের দরকার ততটুকু রেখে বাকি অংশ কিন্তু আমাকে ডিলিট করে দিতে হবে। তো এখানে কিছু বাড়তি অংশ থাকে, সেগুলো আপনারা ডিলিট করে দেবেন। এই দেখুন আমি স্পিডে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই দেখুন কেটে গেল ভিডিওটা। ভিডিওটি কাটার পরে আমাকে এখন যেটুকু অংশ কেটে দিতে হবে ওইটুকু অংশ আমাকে বেছে নিতে হবে। এই দেখুন আমি যে চলে আসলাম, ওই অংশটুকু আমাকে ডিলিট করে দিতে হবে। এই যে মাঝের অংশটা কেটে গেল, ডিলিটে চাপ দিলাম, মাঝের অংশটা কিন্তু রিমুভ হয়ে গেল। তাহলে আমার যেটা অরিজিনাল সেটাই থাকলো। এখন এই যে ফাঁকা শুট দেখতে পাচ্ছেন, এই ফাঁকা শুটের উপর আমাকে আঙ্গুল দিয়ে ট্যাপ দিয়ে ধরে ক্লিক করে নিচের অপশন থেকে খুঁজে নিতে হবে ওভারলে। এই দেখুন ওভারলেতে ক্লিক করলাম, ওভারলেতে ক্লিক করলে উপরে ভিডিওটা কিন্তু নিচে চলে আসবে। এই দেখুন নিচে চলে এসেছে। এখন আমি নিচের ভিডিওর পুরো আঙুলের ট্যাপ দিয়ে ধরে হালকা একটু টেনে নেব। এটা কিন্তু আমাকে পুরো বরাবর অ্যাডজাস্ট করে নিতে হবে না, আমাকে এমন জায়গায় ফিটিং করতে হবে যেন আমার ম্যাজিক ভিডিওটা হয়। এই দেখুন যে আমি লাফ দিয়েছি, ভিডিওটা লাফ দেওয়ার ওই পাও তুলেছি, ওই মাঝখানে ঠিক ওই জায়গায় আমাকে এই নিচের লেয়ারটা নিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো দেখুন আমি হালকা হালকা একটু আগাচ্ছি আর প্লে করছি, হালকা হালকা একটু নিচে ভিডিওটা টেনে সরাচ্ছি আর হালকা হালকা একটু প্লে করে আমি দেখছি কোন জায়গায় গেলে আমার ভিডিওটা মিলবে। তো আমি এখন নিচের ভিডিওর উপর ট্যাপ দেবো, ট্যাপ দিয়ে নিচের অপশনগুলো থেকে খুঁজে নেব মাস্ক। মাস্কে ক্লিক করব, অনেকগুলো অপশন চলে এসেছে। প্রথম অপশন হরিজন্টাল, এটার উপর ক্লিক করব। ক্লিক করলে দেখুন স্ক্রিনের উপরে একটা হলুদ দাগ চলে আসলো। এটা আঙ্গুল দেওয়া দুই মুড়া আঙ্গুল দিয়ে ঘুরিয়ে আমি এটা সোজা করে নেব। দেখুন সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে হালকা একটু টেনে টেনে আমার মন মতো কিন্তু এটা অ্যাডজাস্ট করে নেব। আপনারাও এরকমভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এটা টানাটানি করলে কিন্তু লড়াচড়া করবে, সেই মোতাবেক আপনারা এটা অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনারা এরকমভাবে অ্যাডজাস্ট করে নিয়ে এই যে নিচের টিক চিহ্ন হলুদ দাগ দিয়ে চিহ্ন দিলাম, ওইখানে আঙুল দিয়ে ট্যাপ দিলে আপনার মাস্কের অপশনটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এখন আমি যদি ভিডিওটা প্লে করি, দেখুন আমি কিন্তু লাফ দিয়ে গায়েব হয়ে গেলাম। এরকম একটা ম্যাজিক ভিডিও তৈরি হয়ে গেছে। এই দেখুন লাফ দিলাম, বাস আমি কিন্তু গায়েব হয়ে গেলাম। তো এরকমভাবে ভিডিও বানাতে চাইলে অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের মাঝে আরো ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে আসবো, অবশ্যই শেখাবো। আমার ভিডিওটি যদি আপনারা নিয়মিত দেখেন অবশ্যই আমার মতো ম্যাজিক ভিডিও বানাতে পারবেন।